Rcb চাবিটা দেন ভাই। আমার কথা শোনেন, আমার কথা শোনেন, আমি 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 আমার ভুল স্বীকার করছি। দেন ভাই, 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 ভাই শোনেন, ভাই শোনেন, আমি আমি আমার কথা শোনেন। পোলাপান সকালবেলা বের হয়ে গেছি আর চারিপাশে কিন্তু ধান কাটতেছে, পুরাই জোস ভাই, বিষয়টা পুরাই জোস। আর এখানে মানুষজন আড্ডা। কি রে ভাই, কি সমস্যা, কি সমস্যা, কি রে ভাই, কি সমস্যা আপনাদের?
সাইড কর।
হ্যাঁ, সাইড করবো মানে কি হয়েছে,
সাইড কর, সাইড কর। আরে
সাইড কর, সাইড কর গাড়ি।
কি সমস্যা কি বুঝলাম না তো। হঠাৎ করে এসে বলতেছে গাড়ি সাইড কর।
তুই ছিল Rcb জুতো পরছিস আজকাল, Rcb সব লাগাচ্ছিস কি ব্যাপার?
হ্যাঁ ভাই, আমার বাইকে সবই Rcb র ভাই। এই যে লুকিং গ্লাস দেখতেছেন, এটা Rcb র, এটা Rcb র, হ্যাঁ সব Rcb র
Rcb রে
তুই
ভাই। এটা Rcb র দেখছেন, এটা Rcb র, সব মাল Rcb র। আমার বাইকটাই Rcb র সব।
কি লোক
হ্যাঁ তা কি,
Rcb র কি ব্যাপার?
তোর জুতো নাকি Rcb র কি রে?
বাংলা মাল লাগাচ্ছে দোকানতে,
আমি Rcb র, সব Rcb র, আমার এই জুতাও Rcb র।
কি Rcb? কালে জুতো আছে পাগল।
এই তুই
এই গায়ে পা দিচ্ছেন কি জন্য, গায়ে পা দিলেন কি জন্য বুঝলাম না তো।
কি কোন
ভন্ডামি করো,
হ্যাঁ সব Rcb, সব ভাই, সব আমার সব Rcb, সব Rcb র ভাই।
Rcb কোন জিনিস লাগানো
এই যে Rcb র, এই যে Rcb র, এই যে Rcb র, এই যে Rcb, সব Rcb.
Rcb
তুই মানুষ
আমার এই ব্যাকলাইট Rcb র মাল।
বাংলার মাল লাগাইছিস তুই,
মানুষের কাছে বয়ান ধরে বেড়াস কেন?
কি হয়েছে?
মানুষের কাছে বয়ান ধরে বেড়াস।
কি হয় না দেখি Rcb জিনিস দেখা তো, বাংলা জিনিস লাগাই
কিসের বয়ান দিলাম? কোনো বয়ান দিনি, মাল সব Rcb র। এই স্টিকার Rcb, আমার মাল সব Rcb র, আমার মাল সব Rcb র।
তোর এত কথা শুনতে যাবো এ চাবি না দিন চাবি রে,
Rcb রে,
এই আমার চাবি নেবেন কি জানি?
এ সর।
Rcb র, আমার Rcb র চাবি, আমার Rcb চাবি, ওই যে Rcb চাবি, ট্যাঙ্ক, ট্যাঙ্কও Rcb র।
কি জিনিস লাগালে দেখাবি তারে। বাংলার মাল লাগাই রয়েছে সব এখানে।
বাংলা মাল লাগা যায়। এ কি ব্যাপার, গাড়িতে কাছেন কি জানি? হ্যাঁ সব Rcb র ভাই, আমার গাড়ি চাবি দেন।
Rcb রে, বাংলার কি রে? Chapri Rider Rcb লিখা
হ্যাঁ chapri rider, এটা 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 একটা Rcb র ব্র্যান্ড।
কি আর লোক নাকি?
হ্যাঁ লোক চিনি খুব ভালো করে।
চিনিস তুই লোক চিনিস?
আমার চাবি দেন, আমার Rcb র চাবি কই?
Rcb দেখাবি তো আমার কি
Rcb দেখালাম তো রে ভাই, এই মাস্টার সিলিন্ডার Rcb দেখতে পাচ্ছেন না?
কি ভাই, আর কি আর কি এবারে আর কি আছে?
হ্যাঁ এবারে সব ওই ওই কিটও Rcb র, এই শার্টও Rcb শার্ট।
ও জুতো নাকি Rcb, শার্ট নাকি Rcb,
তুই দুই দিন পর পর বাইকের মড this, তাতে মানুষ নাজেহাল করে ফেলাচ্ছিস না
না তাহলে কি করলাম আমি ভাই?
Rcb বুঝিস?
আমার ওই Rcb র,
Rcb সম্পর্কে বুঝিস
বাইকের চাবি হবে তোর,
আমার ওই Rcb র চাবিটা দেন,
কি Rcb চাবি?
তোর বাইকের চাবি হবে,
আমার Rcb র চাবি।
Rcb চাবি মানে
এই যে হচ্ছে Rcb র চাবি।
তোর বাইকের চাবি হবে না।
এ তো চাবি দেওয়া হবে না, তুই মানুষের কাছে বয়ান ছাড়িস কেন?
বয়ান ঝাড়িতে কি হয়েছে? আমি আমার আমার গাড়ি, আমার চাবি, আমি বয়ান,
লোক চিনিস তুই?
গাড়ি সব খাওয়া আটকাই দেবো কিন্তু, বেশি কথা
বুঝলাম তো?
আন্দাজে কথা বলছিস তুই।
বললে কিন্তু গাড়ি আটকাই দেবো।
এখনই ফোন দেবো, একশো লোক চলে আসবে কিন্তু এখনই ফোন দিলি।
এইসব ব্যবহার করছেন কেন আমার সাথে? একশো লোকের দরকার নেই ভাই, আমার Rcb চাবিটা দেন।
তুই জিনিস দেখাবি তো আমার নাকি?
Rcb দেখালাম তো, এই যে এইটা Rcb র।
তোর নিজের ভুল তুই যদি স্বীকার না করিস তোর গাড়ি এখান থেকে এক পাওয়া যাবে না।
এই এটা খোল, এটা খোল।
কি খুলবো? এ ভাই ওইসব টানাটানি করেন না। কি অভ্যাস ভাই আপনাদের, বুঝলাম না তো।
কি অভ্যাস মানে?
কি শুরু করেছেন রাস্তার মাঝখানে?
তুই এবার রং করছিস তুই, এবারই রং নাকি Rcb সবার এবার Rcb জিনিস লাগানো
হ্যাঁ রং করছি মানে? কোনো রং করছি না, আমার সব Rcb র, সব Rcb র। আমি Rcb র মাল মাল
এই ও ও
কই একটা জিনিস দেখাবি তো।
Rcb র মাল ছাড়া ইউজ করি না আমি।
তোর সাথে এত কথা বলার সময় নেই, তুই ভাই দা হাঁটতে হাঁটতে চলে যা বাড়ি যা, যা।
কি জানি হাঁটতে হাঁটতে যাবো।
যা এখান যা
আমার Rcb র চাবিটা দেন।
থাকলে তুই গাড়ি এখান থেকে
ভূত।
আমার Rcb চাবি দেন।
চাবি হবে না, চাবি হবে না, যা তুই চলে যা।
তো চাবি তোর নিজের ভুল তুই স্বীকার করবি এখানে, তারপরে তো চাবি দেওয়া হবে।
কি ভুল স্বীকার করতে হবে? কি ভুল স্বীকার করতে হবে?
Rcb র কি জিনিস তখন Rcb জিনিস তুই বা পুরো গ্রাম করে বলে বেড়াস, শহর বলে বেড়াস, আমার সব Rcb জিনিস লাগানো, কোনো জিনিস লাগানো নেই।
তা আমি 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 আমার মুখ দিয়ে বলবো, আপনার মুখ দিয়ে বলেছি?
বলবি কাছে ফাপড় নিস কেন?
আমার মুখ দিয়ে আমি যা পারি তাই বলবো, আমার মুখ দিয়ে আমি যা পারি তাই বলবো।
আমাকে নেই, আমাকে নেই, আমাকে নেই গাড়ি, আমাদের নেই, আমাকে বলে বেড়াস
হ্যাঁ, আপনাদের কি, আপনাদের তো একটাও Rcb র মাল নাই, এখানে কোনো Rcb র মাল নেই, ওইটাই কোনো Rcb র মাল নেই। কোনো Rcb র মাল আছে একটা গাড়িতে? আমার মাল ওই গুড়াতে শুরু Rcb র মাল। আমি কি বললাম, আমার জুতোই Rcb র।
এই জুতো খোল,
থাকে
হ্যাঁ,
খোল দেখা।
তোর ওই জুতোই জুতোও কিন্তু খুলে নেবো কিন্তু, জুতোও কিন্তু।
জুতো খুলবো কি জন্যে? জুতো খুলে নেবেন কি জন্যে?
এ ধর দিন,
এই আমার কথা শোনেন, এই দাঁড়ান শোনেন, আমার কথা শোনেন। আমি যে আমি যে আন্ডার প্যান্টটা পরি সেটা Rcb র আন্ডার প্যান্ট, বুঝতে পারছেন বিষয়টা?
এই খোল
আর খায় না কত বলে
আরে এর গাড়ি ভেঙে ফেললাম, গাড়ি ভেঙে ফেললাম,
আন্ডারপ্যান্ট খোল, এই আন্ডারপ্যান্ট চেক কর, খোল,
আমার কথা শোনেন, আমার আন্ডার প্যান্ট Rcb র আন্ডার প্যান্ট।
এই আন্ডারপ্যান্ট খোল, খোল, খোল আন্ডারপ্যান্ট
খোল দেখি
হ্যাঁ তাহলে ও এসে এসে করেন না ভাই, ভাই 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 Rcb চাবিটা দেন ভাই, ভাই ভাই আমার Rcb চাবিটা দেন ভাই।
খোল, স্বীকার কর না কিন্তু আন্ডারপ্যান্ট খুলে নেবো।
তুই তো Rcb ভুল স্বীকার কর।
কোনো চাবি হবে না।
ভাই আমার কথা শোনেন, আমার কথা শোনেন, আমি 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 আমার ভুল স্বীকার করছি, দেন ভাই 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 শোনেন, ভাই শোনেন, আমি আমি আমার কথা শোনেন, আমার কথা শোনেন, বলছে আমি আমি আমার ভুল স্বীকার করছি ভাই, আমি
আন্ডারপ্যান্ট আন্ডারপ্যান্ট
তারপর বলবি ফাপড় নিস কে ভাই, কারোর বাইক আর নেই দুনিয়া, কারোর বাইক নেই,
কিছুই Rcb লাগাই নে, ফাপড় নেওয়ার কিছু নেই ভাই। হ্যাঁ ভাই সবার আছে ভাই, তা আমার ইচ্ছা ভাই আমি একটু কয়ে বেড়াই, তাই ওরকম করেন আমার সাথে
ফাপড় নিস কে? ফাপড় নিস, মড this তোর আছে, তুই মড দিবি কিন্তু ফাপড় নিবি কেন? এরকম সব Rcb জুতো Rcb, আন্ডার Rcb, শার্ট Rcb, রেখে কি ভাষায়
ভাই। ভাই ওই এমনি মজা করে ভাই, ভুলে গিয়ে যায় ভাই, আর হবে না ভাই, ছেড়ে দেন ভাই, আজকের মতো ছেড়ে দেন,
কি মজা করতে হবে? মজা করে দুই মজা করে সব জায়গায় বলে বলে উঠে গেছে।
এরকম কথা আর বলবি কোনো জায়গায়?
আর বলবো না ভাই। আমার Rcb চাবিটা দেন। এ ভাই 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 ভুল হয়ে গিয়ে ভাই, ভাই ভুল হয়ে গিয়ে ভাই, Rcb না, Rcb না, আমার নর্মাল চাবি, নর্মাল চাবি, ইয়ামাহা চাবি ভাই দেন ওটা।
আর বলবি কোনোদিন?
আর আর কোনোদিন বলবো না ভাই,
ফাপড় নিবি সব জায়গায় না, বুঝলি
তোর তো
ভাই
তো? তোর আজকে বাসায় চলে ভাই
মায়ের আজ হয়নি, নেক্সট টাইম যেন আর এরকম দেখি না।
ভাই আর কোনোদিন, আর কোনোদিন করবো না ভাই, আমি চলে আসি ভাই।
আর কোনোদিন যেন শুনি না এরকম থাপড় মেরে বেড়া।
কোথাকার ছেলে পেলে মডটা ভালো কথা না, Rcb Rcb আন্ডার নাকি Rcb.
ভাই কিছু ভাই ভুল হয়ে গিয়ে ভাই,
সোজা চলে যাবি, আর কোনো জায়গায় দাঁড়াবি না।
ভাই ফাপড় নেওয়াটাই ভুল হয়ে গেছে, ফাপড় নিয়ে নিয়ে আজকে আটকাই দিয়ে দেবো বলাবান, আটকাই দিয়ে আমার একদম বেলাইন অবস্থা। যাই হোক গাইস, তোমরা ফাপড় নিবা এমনি নিবা, ঠিক আছে, অতিরিক্ত ফাপড় নিতে যাবা না, তাহলে কিন্তু বাটে পড়ে যাবা আমার মতো। তো আজকে ভিডিও বন্ধই, ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা ভাই, তাই বেল আইকন প্রেস করবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।